আচ্ছা, এই জায়গাটা দেখে কেউ চিনতে পারছো এটা কোন জায়গা? যারা জানো তারা ঝটপট কমেন্ট করে ফেলো ভিডিওটা দেখার আগেই, আর যারা জানো না তারা কিন্তু ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। প্রত্যেকটা বাঙালির কাছেই কিন্তু পুরীর সাথে সাথে এই জায়গাটাও একটা দর্শনীয় স্থান, সবাই কিন্তু এই জায়গাটা যাবেই যাবে। তাই আমরাও পুরী থেকে একটা গাড়ি ভাড়া করে বেরিয়ে গেছিলাম এই জায়গাটা ঘুরতে। পুরী থেকে প্রায় 3 ঘন্টার রাস্তা অতিক্রম করে আমরা কিন্তু পৌঁছে গেছিলাম এই জায়গাটায়। আচ্ছা, এবার তো দেখে নিশ্চয়ই তোমরা চিনতে পারবে যে এটা কোন জায়গা। হ্যাঁ, এটা কিন্তু সেই উদয়গিরি আর খণ্ডগিরি পাহাড়। নিচ থেকে দেখে এটাকে যত উঁচু মনে হচ্ছে, এটা কিন্তু তার চেয়েও অনেক বেশি উঁচু। সত্যি এটাতে উঠতে গেলে যা কষ্ট হয় না এই জায়গাটা দিয়ে, কি বলবো তোমাদের। গেট দিয়ে ঢোকার মুখেই পড়ে এই একটা মন্দির, এটা হচ্ছে পাদুকা আশ্রম। আর তারপরেই দেখতে পাবে সামনে অনেকগুলো সিঁড়ি করা আছে। এই সিঁড়িগুলো কিন্তু এক একটা রাস্তা এক এক দিকে যাচ্ছে। আর এখানে অনেকগুলো গুহাও আছে, এক একটা গুহার এক একটা নাম, যেমন রানী গুহা, হাতি গুহা, অনেক রকমের গুহা আছে কিন্তু এখানে। আর গুহায় বসে কিন্তু তুমি ছবিও তুলতে পারবে। গুহাটা কিন্তু একদম মানে বেশি ভেতরে নয়, তবে একদম বাইরের দিকে খুব সুন্দর করে সাজানো, চারিদিকটা অনেক গাছগাছালি লাগানো আছে। তবে একটু বিপজ্জনক, যারা প্রথমবার পাহাড়ে উঠছো তারা কিন্তু খুব সাবধানে উঠতে হবে। আর আমি তো অনেকবারই গেছি, আমি গিয়ে কিন্তু একদম মাথায় উঠে গেছিলাম। আর এইটার মাথা থেকে না পুরো এয়ারপোর্টটা দেখা যায়। তোমাদের ভিডিওর একদম শেষে আমি এয়ারপোর্টটা দেখাবো। আমি তো খুব তাড়াতাড়ি উঠে গেছিলাম, আর মাকে দেখো, আমার মা কিন্তু অনেক লেট করে উঠছিল, মানে মা উঠতেই পারছিল না, ভয় পাচ্ছিল যে উঠতে পারবো কি পারবো না। তো তারপর দেখলাম চেষ্টা করে নিজেই উঠে গেছে। আমরা যে পাহাড়টায় এখন উঠেছি এইটা কিন্তু উদয়গিরি, আর ওই যে দূরে দেখছো সাদা মন্দিরটা, ওটা হচ্ছে খণ্ডগিরির পাহাড়। ওই পাহাড়টা কিন্তু আরও বেশি উঁচু আর আরও বেশি খাড়া, ওটাতে উঠতে গিয়ে কিন্তু অনেকটা কষ্ট হয়, মানে সবাই তো উঠতে পারে না, আর অনেকটা সময়ও লাগে। আর এইখানে দেখো আমি উদয়গিরির গুহার মধ্যে ঢুকেছিলাম। এই গুহাটা কিন্তু বেশ বড় আর খুবই ঠান্ডা ভেতরটা, মানে রোদ থেকে এসে যদি ওখানটায় বসো একবার, মনে হবে না যে আর ওখান থেকে চলে যাই। আর দেখো আমার রোদে পুড়ে পুরো ট্যান পড়ে কি অবস্থা হয়েছিল চোখ মুখের। তো তারপরে ওখান থেকে বেরিয়ে আমরা চলে গেলাম আরও একটু ওপরে, ওই যে দেখছো উপরের জায়গাগুলো, ওইখানেও কিন্তু ওঠা যায়। আমরা কিন্তু অনেক কষ্ট করে ওখানটা উঠেছিলাম। আমি তো পেরেছি, কিন্তু মা অত দূর উঠতে পারেনি, বাবাও পারেনি। আমি আর সোমনাথ উঠেছিলাম, কারণ আমার তো ওইখানে দাঁড়িয়ে ফটো তুলতেই হতো। আমি যতবার যাই একদম ওপরে কিন্তু উঠি। এই দেখো ওপরের জায়গাটা কি সুন্দর না, দূরে পুরো শহরটাকে দেখা যাচ্ছে। আর ওই দূরে ওই যে খণ্ডগিরির মন্দিরটা, ওটা কিন্তু একটা জৈন মন্দির, তোমরা যারা যারা গেছো তারা দেখতে পাবে। আর ওই যে দূরে লাল রানওয়েটা দেখতে পাচ্ছ, ওইটা কিন্তু এয়ারপোর্ট। পুরো এয়ারপোর্টটা কিন্তু এই উদয়গিরির মাথার থেকে দেখা যায়, আর এত ভালো লাগে দেখতে। আর উদয়গিরি আর খণ্ডগিরির মাঝখানে কিন্তু এই পতাকাটা লাগানো আছে। পতাকাটা যখন হাওয়ায় একা একা ওড়ে না, কি যে ভালো লাগে দেখতে। আমি তাই অনেকটা সময় ধরে ভিডিও করে নিয়েছিলাম যে পরে ওগুলো কোনো একটা রিলে পোস্ট করব।
তো ওখানে ঘুরে টুরে আমরা চলে এসেছিলাম নিচে, আর নিচে এসে খেয়ে নিয়েছিলাম একটু লেমন জুস আর একটু লস্যি। লস্যিটা কিন্তু বেশ ভালো ছিল, লেমন জুসটাও বেশ ভালোই ছিল। একদম ওই গরমের মধ্যে একটু ঠান্ডা ঠান্ডা লস্যি খেতে যে কি ভালো লাগছিল, মনে হচ্ছে একদম পুরো স্বর্গে ফিরে গেছিলাম। আচ্ছা, তোমরা কারা কারা উদয়গিরি গেছো এবার আমাকে কমেন্ট করে জানিয়ে ফেলো। আর এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটাও কিন্তু অবশ্যই জানিও। যারা নতুন আছো তারা ফলো করে দিও, আর অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হবে নেক্সট কোনো মিনি ব্লগে, ততক্ষণ সবাই সাবধানে থেকো আর সুস্থ থেকো। Bye bye.